বাংলা প্রবন্ধ রচনা শিক্ষক দিবস। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে শিক্ষক দিবস। ভারতবর্ষে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। এই দিনটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি ছিলেন একজন মহান দার্শনিক, শিক্ষাবিদ এবং স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। তার ইচ্ছাতেই জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালিত করা হয়। এই দিনে গোটা ভারতবর্ষের শিক্ষক সমাজকে সম্মান জানানো হয়। শিক্ষক শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, তারা আমাদের জীবনের পথপ্রদর্শক। শিক্ষকরা সমাজের আলোকবর্তিকা, তাদের আলোয় অজ্ঞতার অন্ধকার দূর হয়। তাই শিক্ষক দিবস আমাদের কাছে এক বিশেষ তাৎপর্য বহন করে। শিক্ষক দিবসে বিদ্যালয়গুলিতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীরা এই দিনে শিক্ষকদের ফুল, উপহার বা শুভেচ্ছা জানিয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। কোথাও কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। কবিতা আবৃত্তি, গান বা নাটকের মাধ্যমে ছাত্রছাত্রীরা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। অনেক জায়গায় শিক্ষার্থীরা শিক্ষক হয়ে একদিনের জন্য ক্লাস নেয়। এতে ছাত্ররা শিক্ষকের দায়িত্ব ও কষ্টের কথা উপলব্ধি করতে পারে। শিক্ষক দিবস আমাদের মনে করিয়ে দেয় শিক্ষকের গুরুত্ব কতটা। শিক্ষক ছাড়া সমাজ অগ্রসর হতে পারে না। তারা আমাদের নৈতিক শিক্ষা দেন, ভালো মন্দের পার্থক্য বোঝান। একজন প্রকৃত শিক্ষক শুধু পড়াশোনায় নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে ছাত্রদের সঠিক পথে চালিত করেন। ভারতের ইতিহাসে অনেক মহান শিক্ষক জন্মেছেন, যাদের অবদান আমাদের চিরকাল পথ দেখাবে। আজকের দিনে যখন সমাজ নানা সমস্যায় জর্জরিত, তখন একজন সৎ ও আদর্শবান শিক্ষকের প্রয়োজন আরও বেশি। শিক্ষক দিবস আমাদের শেখায় যে আমরা শিক্ষকদের সম্মান করব, তাদের আদর্শকে জীবনে ধারণ করব। এই বিশেষ দিনে আমরা প্রতিজ্ঞা করি, শিক্ষকদের ত্যাগ ও অবদানকে স্মরণে রেখে তাদের দেখানো পথে চলব। শিক্ষকদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনই হবে প্রকৃত শিক্ষক দিবসের সার্থকতা।